মধ্যমা। মধ্যমা কি? যে ত্রিভুজের শীর্ষবিন্দু হতে বিপরীত বাহুর মধ্যবিন্দুর সংযোগ রেখাকে মধ্যমা বলে। এখন কথা হইল যে একটা ত্রিভুজের কয়টা শীর্ষবিন্দু থাকে? একটা ত্রিভুজের তিনটা শীর্ষবিন্দু থাকে। এখানে শীর্ষবিন্দু তিনটা, এখানে এ শীর্ষবিন্দু, বি কোণ এটা শীর্ষবিন্দু, সি কোণ এটা শীর্ষবিন্দু। এখন এখানে বলা হয়েছে যে শীর্ষবিন্দু হতে বিপরীত বাহুর মধ্যবিন্দু সংযোগ রেখাকে মধ্যমা বলে। তাহলে এখা এটা যদি চার সেন্টিমিটার হয় এই বাহুটা, তাহলে এই পাশে দুই সেন্টিমিটার, এই পাশে দুই সেন্টিমিটার, তার মাঝখানের বিন্দুটা হবে, আর এইটা হলো এই কোণের বিপরীত বাহু বিসি। তাহলে এখানে এর থেকে যদি এই মধ্যবিন্দু বরাবর রেখা টানা হয়, সংযোগ করা হয়, তাহলে আর এটা যদি আমি ডি দেই, তাহলে এখান হবে এডি মধ্যমা। অনুরূপভাবে যদি বি থেকে এখানে মধ্যবিন্দুর সাথে সংযোগ করা হয়, অনুরূপভাবে সি থেকে যদি এখানে শীর্ষবিন্দু দিয়ে ছেদ করা হয়।